আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ বাকিবিল্লাহ, সভাপতি, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন। সর্বপ্রথমে রাজ্য তথা দেশবাসীকে পবিত্র ঈদুল আজহার আন্তরিক সালাম মোবারকবাদ জানাচ্ছি। আগামীকাল পবিত্র ঈদুল আজহা সারা রাজ্য এবং দেশে বিভিন্ন প্রান্তরে অনুষ্ঠিত হবে। এই পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ উপলক্ষে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিশেষ কয়েকটি বার্তা জানাচ্ছি। তার মধ্যে প্রথম নম্বর বার্তা অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে আপনারা নিজ নিজ এলাকায় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এবং কুরবানির ঈদ উপলক্ষে শান্তি সম্প্রীতি বজায় রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা নির্ধারিত স্থানে বা নির্দিষ্ট স্থানে কুরবানি আপনারা করবেন, এটা আপনাদের কাছে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের বিশেষ আবেদন। তৃতীয় হচ্ছে আপনারা পরিষ্কার কুরবানির পশুর অবশিষ্ট অংশ নিরাপদ স্থানে আপনারা সেটাকে পুঁতে ফেলুন এবং ব্লিচিং ফিনাইল ব্যবহার করুন। আর সোশ্যাল মিডিয়া সম্পর্কে আপনাদের কাছে বিশেষ বার্তা দেব যে আপনারা কুরবানির কোনো দৃশ্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন না। এটা আপনাদের কাছে বিশেষভাবে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আবেদন, কারণ আপনার যে কুরবানি সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া দেখানোর উদ্দেশ্যে নয়, সেটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই কুরবানিটা যাতে পৌঁছে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মতো আপনি কুরবানি করছেন। তৃতীয়ত হচ্ছে, রক্তমাখা জামা কাপড় পরে আপনারা বাইরে বের হবেন না, এটাও আপনাদের কাছে বিশেষ আবেদন করছি। এবং জনবহুল স্থানে কুরবানি করা থেকে আপনারা বিরত থাকুন। শিশুদেরকে, বিশেষ শিশুদেরকে তাদের মাধ্যমে আপনারা কোনো কুরবানির মাংস কোথাও আপনারা নিয়ে পাঠাবেন না বা নিয়ে আসা যাওয়া করাবেন না, এটা আপনাদের অনুরোধ। আর আপনাদের বড়দের মাধ্যমে কুরবানির মাংস বিতরণ করবেন, এটা আপনাদের কাছে আমরা অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিশেষভাবে আবেদন করছি। আর যাতায়াতের ক্ষেত্রে আপনারা যে নিজেদের যে বাইক বা নিজেদের গাড়ি ব্যবহার করবেন, পাবলিক কোনো আপনারা গাড়ি ব্যবহার করবেন না যেখানে প্রচুর মানুষ একসাথে ওঠে, কারণ আপনি মাংস নিয়ে যাচ্ছেন, অনেক সময় অন্য কারোর মনে আঘাত লাগতে পারে। এই ব্যাপারে আপনারা বিশেষ নজর দেবেন। আর বিশেষ করে গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। গুজব যদি কোনো কিছু আপনারা সোশ্যাল মিডিয়া দেখতে পান, সাথে সাথে প্রশাসনকে জানাবেন। প্রশাসন অত্যন্ত দক্ষতার সাথে সারা বাংলা তথা সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তরে প্রশাসন অত্যন্ত সজাগ থাকবে। আপনারা কোনো কিছু হলেই শুনতে পেলে প্রশাসনকে আপনারা খবর দেবেন। আর আপনারা কোনো কিছু সমস্যা যদি হয় স্থানীয় প্রশাসনকে জানাবেন। তার সাথে সাথে আপনারা আইন কানুনকে মেনে চলবেন এবং নিজেদের সন্তানদেরকে আইন কানুন মানার জন্য আপনারা বলবেন। বিশেষ করে যারা বাইক চালাবে, বাইক আরোহী, তারা দুজন, একটা বাইকে দুজনের বেশি যাতে না চলে এবং শিশুদের কাছে আপনারা বাইক দেবেন না। ঈদের দিনে প্রচুর মানুষ রাস্তায় বের হবে, হেলমেট ছাড়া তারা যদি রাস্তায় বের হয় যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে যায়, তাই হেলমেট ব্যবহার করবেন। বিশেষ করে যদি কোনো সন্দেহভাজন ব্যক্তিকে আপনারা দেখতে পান এলাকায়, প্রশাসনকে খবর দেবেন। আপনারা নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে আরও একবার আন্তরিক অভিনন্দন জানিয়ে, আন্তরিক মোবারকবাদ জানিয়ে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সকলে ভালো থাকুন।